শিবরাত্রির ব্লগটা দিতে আমার একটু লেটই হয়ে গেল। সবারই ব্লগ দেখলাম, ভীষণ ভালো লাগলো। আমারটা দেওয়া হয়নি, আমি আমার ব্লগটাও পোস্ট করে দিলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে। চলো এখানে প্রসাদগুলো সব আমি তুলে নিলাম। আমার তো আজকে উপোস, সেই জন্য অনেকের জন্য এখানে বানিয়ে দিয়েছি আলু চচ্চড়ি, লুচি আর বোঁদেটা বানানোয় ওটা কেনায়। তো চলো ওকে খাবারটা দিয়ে দিলাম, ও খেয়ে নেক। আর আমি আমার জন্য এবেলা কিছু করিনি, রাতের দিকে একটু মিষ্টি টিষ্টি খেয়ে নেবো। বৃহস্পতিবার ছিল পরের দিন, সেই জন্য ফুলগুলো জলে দিতে আসতে পারিনি, তো আজকে পুকুরে এসেছি ফুলগুলো জলে দিতে।
উঠতে মুঠতে যখন আমার একবার করে আমার কষ্ট হলো, তখন মনটা হয়েছে যে আমি আর আসবোই এখানে, কাজ করাই মনটা। ও এইবার দেখবে তুমি, এইবার গরম এইখানে শিকারি একদম, তখন এই ধারে সূর্যটা হয় না, বাবারে বলবোই না কারেন্ট আসলে তাহলে ভালোই ছিল।
হুম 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 রোদটা, হুম
রোদে রোদে বাসন মাজা হচ্ছে।
তখন মুখটাতে রোদটা পড়বে।
হুম
তুমি অল্প ঝর্ণা জলটা এদিকে ঠেলে দিবে, জলটা কমেছে বলো,
হুম।
ওইদিকে নেই। ঝর্ণা পুকুরেই ছিল, সেই ওর সাথে একটু গল্প করছিলাম। ফুলগুলো সব জলে দেওয়া হয়ে গেল, ছিলই কালকে বৃহস্পতিবার ছিল বলে ফুলগুলো আর দিতে আসিনি, তো আজকে এসে নিয়ে দিয়ে গেলাম। আর দেখো বাড়িতে কত জবা ফুটেছে দেখো। তবে বর্ষার সময় না এগুলো খুব জঙ্গল হয়েছে প্রচণ্ড পরিমাণে, যে এগুলো একদম ঝোপ ছাড়ে ভর্তি হয়েছে। এসে গেছি, আমার কুকারে সিটি পড়েই যাচ্ছে। আমি ভেবেছিলাম একটু ফুল করে রাখি, তারপরে চলো এটা সিম করে এখানে ডিম আলু সিদ্ধ বসা আছে, ওটা কারি টাইপ করবো। আর দেখা যাক কি রান্না করি। অন্ধকার এখানে এখন এগুলো গুছাতে হবে, কী করে যায় এত হয়ে যায় আমি বুঝতে পারি না, আমি গুছাই না বলেই হয়ে যায়, যাই হোক। কিন্তু মানে এ গুছিয়ে দেবো তো আরও দুদিন থাক, করবো করবো আবার এরকম পাহাড় হয়ে যাবে। তো চলো এগুলোকে ফটাফট গুছাই, তারপর স্নান করব। রান্না কিছু হয়নি, বোতলে জল টল ভরি। এখানে আরেকটা ফোন চলছে, পরে আসছি।
বসি। স্নান হয়ে গেছে, পুজো এখনও করিনি, ভাতটা বসিয়ে করবো। তো এইসবখানে আমার জল গরম হচ্ছে, এখানে চাল ভিজিয়ে রাখা ছিল, চলো ভাতটা বসিয়ে দিই। এটাতে ডিম আলু সিদ্ধ করে রাখা আছে, এক সেকেন্ড দাঁড়া। তো ডিমে আলুর কারি করবো। আর এই দেখো দুটো বাঁধাকপি আছে, বাঁধাকপিটা তরকারি করবো। আর ভাবছি একটু শিম ভর্তা করবো, দেখা যাক। অত সব করবো তো কিন্তু টাইম হবে তবে তো। চলো তাহলে ভাতে জলটা দিই। এক্সাম শুরু হয়ে গেছে, ওর আজকে আছে ম্যাথস, ও সোয়া বারোটার মধ্যে এক্সাম শেষ হয়ে যাবে। তো ওই দেড়টা নাগাদও বাড়ি চলে আসবে। তারপর এটাকে আগে রাখি। এখন ঘড়িতে কটা বাজছে জানো? এখন ঘড়িতে বাজছে বারোটা। আমার এটা দশ মিনিট ফার্স্ট আছে, বারোটা বাজছে, তো ও আস্তে আস্তে হয়ে যাবে। তো এদিকে ভাতটা হোক, আমি ততক্ষণ পুজোটা করে নিই, তারপরে বাকি কাজ। তো চলো এবার গোপলুকে উঠিয়ে নিই। ওকে কিন্তু আমি এখনও ব্ল্যাঙ্কেট দিই, কারণ আমরাও এখন ব্ল্যাঙ্কেট নিচ্ছি, আমার গোপুসোনাও এখনও ব্ল্যাঙ্কেট ঢাকা নেয়। গোপুকে এবার তুলবো, আগে এখানে রাখি, কারণ আমি তো গোপুকে জানোই বেডরুমে নিয়ে যাই রাতে। পুচকুটা এখনও আমার ঘুমোচ্ছে। চলো ঝটঝট করে ওকে তুলি। আর শিবরাত্রির সময় না এই ঝুড়িগুলো বের করেছিলাম, তো এগুলো এখনও তোলাই হয়নি, রাখা আছে। গোপুকে তুলে উলি বাবলি উলি বাবলি ছুনছুনাটা। চলো এবার উঠো, অনেক ঘুম ঘুমো হয়ে গেছে। গোপুর বাঁশি আমি গোপুর সাথেই রাখি। চলো উঠো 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 উঠো। চলো তুমি এবার এখানে বসো, আমি বাকি কাজ করি, তারপরে তোমাকে স্নান করাবো।
gopusona বেডটা চলো ক্লিন করে রেখে দিই। আর এরপর আমি কি করব, মোবাইলে cartoon চালিয়ে গোপুর কাছে রেখে দিয়ে যাবো, গোপু cartoon দেখবে। তারপরে আমি ছাদে যাব, ফুল তুলে নিয়ে আসবো, ঠাকুরের জল নেব, সব কাজগুলো করব। তো তার আগে গোপুকে cartoon টা চালিয়ে দিতে হবে, কারণ আমি যখনই পুজো করি আমি কিন্তু গোপুর কাছে cartoon টা চালিয়ে রেখে দিই। আর মানি প্ল্যান্টটা দেখো কি সুন্দর হয়েছে না, এখন আরও সুন্দর হয়েছে, যেহেতু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি।
চলো ঝটপট ছাদে যাই।
তো তো এই দেখো এখানে আমার gopusona cartoon দেখছে। চলো এখন আমি ফুলটা তুলে নিয়ে আসি ছাদ থেকে, আর ঠাকুরের জলটা নিয়ে নিই। তারপরে গোপুকে স্নান করাতে হবে, ভোলে বাবাকে স্নান করাতে হবে, পুজো করতে হবে, ভোগ দিতে হবে, এখন অনেক কাজ আছে। তো ঝটপট চলো ছাদে যাই, ছাদে যেয়ে নিয়ে ফুলটা আগে নিয়ে আসি, খুব রোদ হয়ে গেছে।
দেখলে তো আমার gopusona এখন cartoon দেখছে। তা আমি যতক্ষণ পুজো করি না আমি cartoon চালিয়ে রাখি আমার গোপুর জন্য। ও cartoon শোনে, cartoon দেখে, কারণ ও তো একদম পুচকু সোনা, তো সেটা তো করতেই হবে। চলো এবার ছাদে যাই, ফুল তুলে নিয়ে আসি। খুব বেশি ফুল হয়নি, কিন্তু যে কটা ফুল তুলসী পাতা সব তুলে নিয়ে আসি।
এবার না রোদটা লাগছে। সকালটা সন্ধ্যাটা আমাদের ঠান্ডা ঠান্ডা আছে, কিন্তু তারপরে যতটা টাইম রোদটা খুব লাগছে। তবে এই ওয়েদারটাই ভালো, সারা বছর যদি এরকম ওয়েদার থাকে না খুব ভালো। চলো এবার ছাদে যাই। ফুলগুলো কি সুন্দর লাগছে দেখো। এখন ফুল কমে গেছে, এখন অতটা ফুল নেই। এখন বেশি ফুল নেই, ওই জন্য তুলসী পাতা দিয়ে করতে হয়। লেবুগুলো দেখছো? চলো তুলসী পাতাটা তুলি। আর পিন্টু সেদিন সব গাছগুলো ঘাস পরিষ্কার করেছে, তারপর ওষুধ দিয়েছে, ও ওই করতে থাকে। অবশ্য করে বলেই এত সুন্দর গাছগুলো হয়ে আছে, আমি অত করি না।
এখন ফুলটা একটু কমই হচ্ছে, তবে পুজো পুজো করার মতন ফুল হয়ে যায়। গরমটা পড়লে কিন্তু বেশ অনেকগুলো করেই ফুল হয় প্রতিদিন। চলো ভিডিওটাকে আমি আর বেশি বড় করব না। আমার গোপু এখানে দেখো চুপটি করে cartoon দেখছি। এবার গোপুকে স্নান করায়, রেডি করায়। ভিডিওটা হয়েছে বললাম আর বাড়াবো না। আমার আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করো। যারা প্রথম দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। রাতের ডিনারও তোমাদের সাথে শেয়ার করে দিলাম। চলো good night, tata, bye bye. দেখা হচ্ছে তোমাদের সাথে আরেকটা নেক্সট ভিডিওতে।